আম গাছে যে গ্রাফটিং আমরা করেছিলাম সেটা কিন্তু এখন আমরা দেখতে পাচ্ছি যে কিছু একটা ছোট একটা কলি কিন্তু বেরিয়েছে। আমার মনে হচ্ছে কিন্তু সেই আম গাছের কিন্তু এই গ্রাফটিংটা এটা কিন্তু সাকসেসফুল হয়েছে মেবি, জানি না হবে কি না। তো এরপরে আবার আরেকটা গাছে কিন্তু আমরা এরকম চেষ্টা করব গ্রাফটিং করার, তো সেই ভিডিও তোমাদের দেখাবো। তো জীবনে প্রথমবার কিন্তু আমরা আম গাছে কিন্তু এইভাবে গ্রাফটিং করেছি। গ্রাফটিং করার অনেক নিয়ম রয়েছে, পলিথিন দিয়ে পেঁচিয়ে তারপর কিন্তু সাইড করে রেখে দিতে হবে, ওপরে কিন্তু প্লাস্টিক দিয়ে। আর এইদিকে কিন্তু আমরা লাগিয়েছি লঙ্কা বিচি, লঙ্কা বিচি আর ক্যাপসিকামের বিচি। আর এদিকে কিন্তু যে যা দেখতে পাচ্ছ এগুলো কিন্তু সম্পূর্ণ কিন্তু আমাদের লঙ্কা বিচি। আর এই লঙ্কা বিচিগুলো কিন্তু হয়েছে। আর ওদিকে দেখাচ্ছে তোমাদের, ওখানে কিন্তু ক্যাপসিকামের যে বিচি রয়েছে সেই ক্যাপসিকামের বিচি কিন্তু এদিকে লাগিয়েছি। এই যে এদিকে দেখতে পাচ্ছ এই জায়গায় কিন্তু আমরা ক্যাপসিকামের যে বিচি লাগিয়েছিলাম, এখানে কিন্তু ক্যাপসিকামের কিছু গাছ হয়েছে। তো মনে হয় না এগুলো টিকবে, কারণ এত বৃষ্টি হচ্ছে এখানে, বৃষ্টির জন্য আমার মনে হচ্ছে না কিন্তু এখানে টিকবে সব। তো চারিদিকে কিন্তু এরকম জঙ্গল মারার কিন্তু ওষুধ দিয়ে দিয়েছিলাম যাতে জঙ্গলগুলো কিন্তু মরে যায়। তো আস্তে আস্তে আমরা এসব করবো। আর এখানে কিন্তু মিষ্টি কুমড়া গাছের কিন্তু কোট বসিয়েছিলাম।
যতদিন ধরে পেঁপে বিচিগুলো হচ্ছে না, তো এর মধ্যে কিন্তু আমরা এই লাগিয়ে দেবো কুমড়ো বিচি আরও কিন্তু লাগিয়ে দেবো, কারণ কুমড়ো সব জায়গায় কিন্তু হয়ে যায়। আমরা জাস্ট এইভাবে কিন্তু একটু মাটিটা হালকা করে কিন্তু একটু ঝরঝরে করে নেব, একদম উর্বর করে নেব এইভাবে।
হ্যালো গাইস, আমরা এখন কাঁঠাল পাবো। তোমরা দেখতে পারছো এই যে আমাদের একটা প্লেয়ার উঠতেছে গাছের মধ্যে।
এটাতে দাও না।
আমরা এখন একে দাওয়া দিব, এখন কাঁঠাল পারবে। দাওটা কোথায়? নে নে অভি।
থাম, উপরে আসতে পারি।
ও নে, এটা নে, তাও নে, দাও কিনবে দিব আমি, বন্ধ করি।
চেহারা স্যার।
এই যে আমাদের কাঁঠাল পারছে এই ছেলেটা।
কি খাবো? টকারি খাবো, টকারি।
চললাম।
টকারি খাবো না টকারি।
আমাদের এদিকে কিন্তু যে ডাটা বিচিগুলো ফেলেছিলাম সেগুলো সম্পূর্ণ কিন্তু হয়ে গেছে। আর এই জায়গায় দেখতে পাচ্ছ কুমড়ো, কুমড়ো গাছ কিন্তু অনেকটা বড় হয়ে গেছে। এখানে একটু সাইডে আমরা মাটি দিয়ে দেবো। আর এখানে লাগিয়েছি, দেখতে পাচ্ছ কেমন হয়ে গেছে, হবে নাকি সেটা বুঝতে পারছি না আমি, হবে কি না। চারিদিকে জঙ্গল মারা দিয়েছিলাম, দেখতে পাচ্ছ পুরো শুকিয়ে গেছে। তো দেখতে পাচ্ছ আমরা এখন এই প্রজেক্টটা যেটা রয়েছে এটা কিন্তু এখন কমপ্লিট করব। আর এত রোদের মধ্যে জানি না পারবো কিনা। আর পিছনে দেখতে পাচ্ছ এখানে কিন্তু যে ঝোপঝাড় রয়েছে সেই ঝোপঝাড়ে কিন্তু আমরা এখন আগুন লাগাবো। ছাদে চলে আসছি, তো ছাদে কিন্তু বৃষ্টি হচ্ছে, জানি না বোঝা যাচ্ছে কিনা ক্যামেরাতে। তো এখন এই বৃষ্টিতে কিন্তু স্নান করবো।